প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ছোট সাইজের ষাঁড় গরু লালন পালন করা হয় ঈদ উপলক্ষে। তো সামনে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ আসতেছে। তো ঈদে যারা আগে থেকে গরু সংগ্রহ করতে চান, পছন্দের গরুটি নিতে চান, তো তারা চলে আসতে পারেন মা ফ্রেশ অ্যান্ড অ্যাগ্রো ফার্মে, এটা চরসোনাকান্দা, রোহিতপুর, কেরানীগঞ্জ। তো এই খামারটি যিনি পরিচালনা করেন একজন নারী উদ্যোক্তা। আমরা তার কাছ থেকে জানি যে এখানে আসন্ন ঈদ উপলক্ষে কেমন ধরনের গরু প্রস্তুত করা হচ্ছে এবং কতগুলো গরু রয়েছে, আনুমানিক ওজন কতটুকু হতে পারে এবং কেমন দাম হতে পারে, আমরা একটু ছোট্ট করে জানি। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। যে ভালো আছে, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। আমরা বেশ খুব সুন্দর সুন্দর করে কিছু গরু দেখতে পাচ্ছি দেশি।
হুম।
তো কতগুলো গরু ঈদ উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে? তো কতগুলো গরু আছে?
আমার তেত্রিশটা গরু আছে।
তেত্রিশটা।
জি।
সামনে পঁচিশ কুরবানি উপলক্ষে।
জি।
আচ্ছা আচ্ছা। তো তেত্রিশটা গরু সবই দেশি কেন? মানুষ তো অস্ট্রেলিয়ার গরু পালে।
যে হেটি আছে।
অস্ট্রেলিয়াও আছে।
হ্যাঁ হ্যাঁ।
বড় বড় সাইজের ক্রস, বড় সাইজের না ছোট?
না, করস আছে। জি। করস না ভাই? হ্যাঁ, একটা আছে আমার ষাঁড় গরু দেশি সবই।
দেশি সবাই।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে খালি শুধু।
হ্যাঁ, না, মানুষের শখ হয় যে বড় বড় গরু লালন পালন করবে, সেরকম শখ হয় না?
হুম হুম। শখ হয় না সবাই ইয়া, এটি বড় গরুর শখ হইলে কি হইব, মানে এটি যেন বিক্রি হয় বেশি, বড়টি টানে কম, এটি বিক্রি হয় বেশি।
বড় টানে কম আর বড়তে বেশি লাভও হয় না।
যে না।
আর এগুলোতে এগুলো টানে বেশি, যে কম লাভ হলেও পোষায়।
যে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এগুলো লালন পালন করতে গেলে তো দেখা গেছে অনেক সন্তানের চেয়ে বেশি যত্ন করতে হয়।
যে এটি লাগে মহব্বত লাগে বেশি অনেক।
হ্যাঁ,
এটি লাগে মহব্বত লাগে বেশি অনেক।
সবসময় মহব্বত বেশি লাগে না?
জি হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। এগুলো পঁচিশ কুরবানি উপলক্ষে আমরা দুই একটা গরুরই জানি। আন্টি একটু যদি এইদিকে আসবেন, এই যে গরুটা দেখতেছি, এটা দেশি গরু তাই না?
হুম। জি।
এটা এখনো দাঁত হয় নাই না?
না না।
এখনো দাঁত হয় নাই। এটা ওজন কেমন হইতে পারে আনুমানিক?
এটা মনে হয় এটা অনেক, এটা তো ইয়ে, এটা আল্লাহ দিলে এটা ঈদ আইতে কুরবানি আইতে আইতে এটা পাঁচ মণ, পাঁচ মণের কাছাকাছি যাবো গা।
তিন সাড়ে তিন মণ। আচ্ছা, কুরবানি আসতেছে এটা সাড়ে চার পাঁচ মণের কাছাকাছি হবে, বেশি হবে।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ, বেশি হইব।
আচ্ছা, তবে এটাও তো তাই হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, একই।
হ্যাঁ,
হ্যাঁ, একই, এক সময় না, এটা বেশি বড়, এটা একটু ছোট, এটা বড়।
আচ্ছা, মানে এটা এটা দেখা গেছে যে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হয়ে যাবে এই ঈদের সময়।
জি হ্যাঁ। হুম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ষাঁড় গরুগুলো। এগুলো এই যে দেখতেছি দুটা, এটা কি ঈদের সময় কেমন দাম হইতে পারে? কেমন দাম হইতে পারে এগুলো?
এই যে দুই আর কাছাকাছি যাবো গা।
দুই দুই লাখ হবে না?
জি।
আচ্ছা, দুই লাখ।
দুই লাখের বেশি হইতে পারে।
হুম।
এটা মানে গরুর গঠন বা ওজন দেখে দামটা ইয়ে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। তারপরে যে এটা দেখতেছি এটাও তো আহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটাও মনে হয় যে সাড়ে তিন চার মণ হবে ঈদের সময়, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
পাঁচ মনের কাছাকাছি এটা যাইব গা।
পাঁচ মণের কাছাকাছি যাইবো।
জি।
আচ্ছা, পাঁচ মণের কাছাকাছি যাবে। তাহলে এইটা ওই সময় কেমন দাম হইতে পারে?
এই যে এরম ওই দুই আর কাছাকাছি ধরে লাগব।
দুই হাজারের কাছাকাছি।
হুম।
তবে মোটামুটি সবগুলোতে একই সাইজের গরু দেখতেছি, প্রায় একটু হালকা ছোট বড় না?
হ্যাঁ হ্যাঁ জি।
তার মানে দেখা যাচ্ছে যে ঈদের সময় মানুষ আহ দেড় লাখ থেকে দেড় লাখ থেকে দুই আড়াই লাখ পর্যন্ত পাওয়া যাবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
দেড় লাখের নিচে তো থাকবে না।
জি না।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে আসে, আপনার খামার থেকে যদি ঈদের গরু সংগ্রহ করে, তো তাদের জন্য আলাদা কোনো সুবিধা আছে কিনা?
জি। হুম হুম। আলাদা।
হ্যাঁ, অনেক খামারিরা তো দেখা গেছে অনেক কিছু ফ্রি দেয়, অনেক কিছু পুরস্কার দেয়।
হুম। হ্যাঁ, দেয় তো। আমার ছেলে ইয়া করে যে কইলাম না, যেন এই যে হালকা একটু ইয়া করে সাইরা দেয় গরু।
হ্যাঁ, আচ্ছা। আহ তো দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা ঈদের সময় আহ এক লাখ বিশ তিরিশ বা দেড় লাখ আড়াই লাখের গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এগুলোকে সাধারণত যে খাবার দাবার যেগুলো দিচ্ছেন, কোনো ফিট খাওয়ান না তো?
যে যে না, আমরা কিনু ইয়া অন্য কিনু ইয়া কিনু ফিট ফিট আমরা খাওয়াই না, ফিট আনিও না, আমরা খাওয়াই না।
আচ্ছা আচ্ছা,
পুরা বসি খায় আর ঘাস খায়, এই খাওয়ানো।
গোড়া বসে ঘাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর গরুগুলো এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা এই যে ইয়াতে নে।
হাট থেকে?
হ্যাঁ জি।
কোন হাট থেকে এগুলো?
মানিকগঞ্জতে।
মানিকগঞ্জ থেকে।
জি।
মানিকগঞ্জ থেকে সংগ্রহ করা। তার মানে আহ, এটা আপনার ছেলে আর ছেলের বাবা করে দিয়ে গেছে।
জি। জি। হ্যাঁ, এবার গা দুই বাপুতে কিনা দিয়া গেছে আর কি। আগের বছর আমার ছেলেই তুলছে গরু।
আচ্ছা, লাল গরু বেশি পছন্দ।
হুম। জি। লাল গরু তুলছে বেশি খামারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা অনেক সময় আছে যে এই যে গরুগুলো লালন পালন করতে গিয়ে অনেক সময় আহ, মানে শারীরিক ভাবে বা ই অসুস্থ যখন হয়ে যান আগে থাকে যায়, তখন দেখাশোনা কে করে?
এ সময় তো আল্লাহ অন্তত এ পর্যন্ত আল্লাহ সুস্থ রাখছে। এই যে যদি অসুস্থ জায়গায় ওই যে বাইয়ারা আছে খামারের মধ্যে হেরা করে।
গরু থেকে গরু রেখে কি দূরে কোথাও যায় থাকতে পারেন?
আমি কিনে আনি যাই না, আমার বাসা তিয়া গরুর ইয়া তিয়া। আমি সবসময় আমি খামারের মধ্যে খাই।
কোথাও যান না। তবে গরু লালন পালন করতে গেলে আত্মীয় স্বজন রাখা যাবে না নাকি?
এই যে যাই, যেমন যাই আবার লগে লগে চইলাই, বেশি গিয়া সময় ইয়া করি না, সময় দিই না, চইলা। এন আমার চারটা বাজে, তিনটার থেকে এন চারটা পর্যন্ত থাকান লাগে খামারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হেরা খাওয়ায় খামারের মধ্যে, এরপরে আমি বইসাতে বইয়া দেখি দেয় হেরা যখন পাইপ লয় হাতের মধ্যে, সে সময় আমি চইলা যাই বাসায়।
আচ্ছা আচ্ছা। মানে আহ, বাসায় দেখা গেছে যে যেমন ছটফট করে যে খামারের দিকে যাবো নাকি?
যে হ্যাঁ।
আচ্ছা, এই যে ষাঁড় গরু লালন পালন করে লাভ হয় কি এখন?
যে হয়।
মানুষ তো খালি বলে যে লস হয়।
যাই আমগো অন্তক আল্লাহ দিলে অন্তক আমরা লস পাই নাই স্যার।
লস হয় নাই।
যে না, আমগো আল্লাহ দিলে লাভ হইছে।
প্রতি বছরে কি মানে এরকম আহ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে লালন পালন করেন না?
না, গেছে গেছে বার ইয়া চব্বিশ পঁচিশটা আছি।
পঁচিশটা।
জি।
আচ্ছা আচ্ছা। আহ প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে একজন সফল নারী উদ্যোক্তা, আহ সে সংসারের পাশাপাশি মানুষের চাহিদা মেটানোর জন্য সে ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করে থাকেন। দেখতেই পাচ্ছেন যে খুবই পছন্দনীয় এবং চমৎকার ষাঁড় গরু। যারা সিঙ্গেল ফ্যামিলি কুরবানি দিতে চান তো তাদের জন্য বেস্ট এগুলো, এবং খুবই সুস্বাদু হয় এগুলোর মাংস নিঃসন্দেহে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছি যে এগুলো মানে আগে থেকে নিয়ে রাখা নিয়ে রাখার সুবিধা আছে কিনা, সুযোগ আছে কিনা? কেউ যদি নিতে চায় যে এক মাস দেড় মাস আগে আপনার খামার থেকে গরু কিনে রাখবো, লালন পালন করে নিবো, এই সুবিধা আছে?
হুম। মানে আমরা তো এত আগের থেকে গরু বিক্রি করি না।
আচ্ছা
যেমন ওই যে বললাম যেন ঈদের বিশ দিন আগের থেকে বেচা কিনি লাগে।
আচ্ছা। না এখন তো ধরেন আগে তো প্রতিবেদন করেননি, আর প্রতিবেদনের মাধ্যমে দেখা গেছে অনেক ফোন আসবে, অনেকে নিয়ে রাখতে চাবে, তো সে
জি। হুম। যে নিলে যার যার যদি কিনে তাহলে যার যার বাসায় যদি নেয় তাহলে লয়ে যাবো গা।
আচ্ছা, কিন্তু বাসায় তো অনেকে রাখার জায়গা হয় না।
যে না, যেমন খামার এটা এক আমরা একবারে গরু বিক্রি করে বেলা কিনে এসমে এসমে কই লয় যেন খামারের মধ্যে গরু রাখুন, তখন খামারের মধ্যে আমরা গরু রাখি।
আচ্ছা
ঈদের একদিন আগে নেয় কিংবা ঈদের দিন নেয় খামারের টেনে নিয়ে দিয়ে বাসায়।
আচ্ছা। তার মানে আন্টি আপনি তো মোটামুটি গরু লালন পালন করে সফল। আপনারা কেউ যদি চায় আপনার মতো এরকম সফল হতে পারবে গরু পেলে?
যে মানে যাই পারে তাহলে করবো, সমস্যা আছে কি করুক।
হ্যাঁ, সফল হওয়া যাবে আসলে?
পারবো না, পারবোই তো, যে পারবো না।
পারবে? আচ্ছা আচ্ছা। তো আন্টি ভালো থাকবেন, আবার ঈদের আগে ইনশাল্লাহ আসবো।
যে
এর মধ্যে ভালো থাকবেন। আরেকটা একটু ঠিকানা, এটা হলো কি বললেন ঠিকানাটা আপনার এলাকার?
কেরানীগঞ্জ থানা, রুদপুর, রুদপুর, সোনাকান্দা, চর সোনাকান্দা।
কেরানীগঞ্জ থানা, রোহিতপুর, সোনাকান্দা, চর সোনাকান্দা।
জি।
আচ্ছা, এসে কি মানে আহ কার নাম বললে চিনবে এক নামে?
এক নামে বলবেন যে মুখলেস, মুখলেস বাসা এই ইয়ে করলেই চলবো।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি।